আপনাদের সামনে আমি যেই বিষয়টি নিয়ে দণ্ডায়মানিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে সিয়ামের গুরুত্ব, রোজার ফজিলত। সিয়াম রোজা এটি দুই হিজরিতে ফরজ হয়। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম জুমা, আজকে চারটা রোজা। এই রমজান মাস, এই রোজা সিয়াম আমরা আসলে পালন করছি, এর ফজিলত কি আছে, এর গুরুত্ব কি আছে, সংক্ষিপ্ত আকারে আপনাকে আমি পয়েন্ট পয়েন্ট আকারে বলে যাব ইনশাআল্লাহ। তার আগে আল্লাহর নবী বলেছেন, হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা, নিশ্চয় ঈমান বেরিয়েছে মদিনা থেকে। মানে আমাদের এই ভারতবর্ষে ইন্ডিয়াতে ঈমান এসেছে মদিনা থেকে, ইসলাম এসেছে। এই করে সিরিয়ায় গেছে, পাকিস্তানে গেছে, বাংলাদেশে গেছে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেকটা দেশে ঈমান এসেছে মদিনা থেকে। কিন্তু তার পরের অংশে আল্লাহর নবী বলছেন, কামা তারুজুল হাইয়াতু ইলা জুহরিহা, ঈমান এসেছে মদিনা থেকে, এ কথা ঠিক। একটা সাপ সে সন্ধ্যায় গর্ত থেকে বের হয় তার আহার করার জন্য, এদিক ওদিক ঘুরলো, সে খেলো, আবার যখন সকাল হয়ে আসে তখন সুরসুর সুরসুর করে তার গর্তে ঢুকে যায়। তো এই কথাটা আল্লাহ নবী বলছেন যে যেমন একটি সাপ কামা তারুজুল হাইয়াতু ইলা জুরিহা, সাপকে আরবিতে বলা হয় হাইয়াতুন সাপ। তো এই সাপ যেমন গর্ততে ঢুকে যায় সুরসুর সুরসুর করে, ওইরূপ মদিনা থেকে এসছে ইমান, আবার চলে যাবে মদিনায় ইমান। কি বুঝলেন?
এটা কি কম আফসোসের কথা? কেন গো আল্লাহ নবী কেন এই কথা বললেন? আমাদের কাছ থেকে ঈমান যেতে লেগেছে মদিনার দিকে। দেখেন এই রমজানের দিন আর একত এই জুমার গুরুত্ব কত, রমজানের গুরুত্ব কত। কিন্তু আজ মানুষরাকে উচিত যে জুমার দিনে আধা ঘন্টা এক ঘন্টা আগে এসে বেশি বেশি নফল সলাত আদায় করা, বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করা। এক রমজান মাস, দ্বিতীয়ত জুমার দিন। কিন্তু ওই তো কামা তারজুল হাইয়াতু ইলা জুহরিহা, সাপের মতো আমাদের কাছ থেকে ঈমান মদিনার দিকে চলে যাবে। ওইরকম আজকে অবস্থা হয়ে গেছে। আল্লাহ নবীর কথা আজকে মিলে গেছে। এবার আসেন এই রমজানের গুরুত্ব এবং ফজিলত কি। ফামান শাহিদা মিনকুম সাহরা ফালয়াসুমহু, স্পষ্ট কোরআন মাজিদের আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই রমজান মাসকে পেল, এই সিয়ামকে পেল, সে যেন অবশ্যই সিয়াম পালন করে। এইবার আরো স্পষ্ট করেছেন, যদি তোমার তোমাদের ভিতরে কেউ অসুস্থ থাকে, কেউ যদি সফরে থাকে, তবে তারা সিয়াম কাজা করতে পারে। তবে এমন কোনো মানুষ যার আর রোজা রাখার ক্ষমতা নেই, সে ফিদিয়া দিয়ে দিবে। এরূপভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইগুলো জিনিসকে কোরআন মাজিদে স্পষ্ট করে দিয়েছেন। তো ফামান সাইদা মিনকুমুস সাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই সিয়ামকে পেল ভালো অবস্থায়, মুকিম অবস্থায়, সে যেন অবশ্যই এই সিয়ামকে পালন করে। তাহলে আপনি বলেন তো যে আমাদের মধ্যে বেশিরভাগই, কম বলবো না, আশি থেকে নব্বই পার্সেন্টই মানুষ রোজা রাখছে, আর দশ পার্সেন্ট মানুষ রাখে না। কেন রাখে না? তার কিছু কি ইসলামের দাওয়াত পৌঁছায়নি? সে কি ইসলামের দাওয়াত পায়নি? পেয়েছে, কিন্তু সে ইসলামকে মূল্য দেয় না। তার আগে এই আয়াতটা শুনেন, আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই জানেন এই আয়াতটা। হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হলো যেই রূপ তোমাদের পূর্ববর্তীর ওপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। এখন আমার প্রশ্ন আর আপনার প্রশ্ন যে কেন আমাদের ওপর সিয়াম ফরজ করলেন?
আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের ওপর সিয়াম ফরজ করেছে, আবার আমাদের ওপর করেছেন কেন? তখন কেন এই ভাষাটার উত্তর দিচ্ছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, পরহেজগার হতে পারো। তাহলে কেন ভাষার উত্তর পেলেন? তাহলে স্পষ্ট কোরআন মাজিদের আয়াত দ্বারা প্রমাণিত হয় যে কোনো মানুষ যদি এই সিয়াম পালন করে, সিয়াম রাখে, রোজা রাখে, তাহলে সে মুত্তাকিন হবে। এবার সিয়াম শব্দের অর্থ কি? রোজা এই শব্দটি হচ্ছে ফার্সি, আর সিয়াম বা সোম এই শব্দটি হচ্ছে আরবি। তো সিয়াম এর অর্থ হচ্ছে বিরত থাকা। এবার বিরত থাকা মানে কি? এই সিয়াম বা সোম আরবি এই শব্দটি ওই জায়গাতে ব্যবহার হয় যেখানে সে অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। এবার বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন, তবে কি শুধু সাহারি খাওয়া থেকে নিয়ে ইফতার করা পর্যন্ত এই সময়টুকু আমরা খাবার খাবো না, এই এই কি ফরজ? জি না, এটা তো নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কি করবে না করবে, তোমার মুখ কোথায় ব্যবহার হবে, প্রত্যেকটা জায়গার ওপর সিয়ামকে ফরজ করেছেন। মুলবি সাহেব, আরে রোজা তো রাখি, সিয়াম তো পালন করি, কিন্তু মুখের ভাষা ঠিক নাই, মুখকে যে কোথায় কিভাবে ব্যবহার করব সেটা আমার ঠিক নেই, এটা সিয়াম ফরজ নয়। আপনার মুখকে আপনি কোথায় ব্যবহার করবেন, আপনি হাতকে কোথায় ব্যবহার করবেন, না আপনি বেশি বেশি আমল করবেন, না আপনি কি করবেন, আপনাকে এই সাহারি খাওয়া থেকে নিয়ে ইফতার পর্যন্ত যত অশ্লীল কাজ হয় একটা মানুষের দ্বারা, সব ধরনের অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা।
বুঝতে পারলেন তাহলে? এইবার আসেন আরেকটি কথা, যে পূর্বপুরুষ তাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছিল, কে তারা? আপনি যদি দেখেন হজরতে আদম আলী সাল্লাহ সাল্লাম থেকে নিয়ে আমাদের শেষ নবী আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন প্রত্যেক নবীর যুগে সিয়াম রোজা ছিল। যেইরূপ কেউ কেউ বলছেন যে হজরতে আদম আলী সাল্লাহ সাল্লাম যখন ওই গাছের ফল খেয়ে নিয়েছিলেন, তারপরে ওনার দোয়া কবুল হচ্ছিল না। যখন তার শরীর থেকে ওই ফল খাওয়ার অংশ সব ঝরে যায়, তারপরে তখন তখন তার দোয়া কবুল হয় এবং আল্লাহ তাবারাক বা তাআলা তার জন্য আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো এই তিনটি রোজা ফরজ করে দেয়। তবে এর কোনো ভিত্তি দলিল পাওয়া যায় না। এবার আসেন তারপরে আমাদের বিখ্যাত নবী হজরতে নূহ আলী সাল্লাতু সাল্লাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়। কারণ নূহ আলী সাল্লাতু সাল্লাম মানুষকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কম তার জাতি তার কথাই সাড়া দেয়নি। যখন হজরতে নূহ আলী সাল্লাতু সাল্লাম তার কমকে, তার সম্প্রদায়কে এই কোরআন হাদিসের কথা বলতেন, আল্লাহ এক একত্ববাদের কথা বলতেন, তখন স্পষ্ট কোরআন মাজিদের আয়াত যে তার কমেরা এই আঙ্গুলকে কানের ভিতরে প্রবেশ করত, কিন্তু হজরত হজরত নূহ আলী সাল্লাতু সাল্লামের কথাকে মান্যতা দিত না। কিন্তু হজরত নূহ আলী সাল্লামের যুগে রোজা ছিল এই আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো। তারপরে আসেন তারপরে বিখ্যাত নবী হজরত ইব্রাহিম আলী সাল্লাহ সাল্লাম, তারপরে বিখ্যাত নবী হজরত মুসা আলী সাল্লাহ সাল্লাম। এই করে করে এই দুনিয়ার বুকে যত নবী এসেছেন প্রত্যেকটা নবীর যুগে রোজা ছিল, তা স্পষ্ট প্রমাণ আর একটা আপনাকে করে দিই। আল্লাহর নবী এই আইয়ামে বিচে রোজা রাখতেন, যেটা আপনাকে বললাম তেরো চোদ্দ পনেরো। তাহলে আপনি বলেন এই আল্লাহর নবী থেকে নিয়ে হজরত নূহ বা আদম আলী সাল্লাম পর্যন্ত এই আইয়ামে বিচের রোজা রেখেছেন। রোজা পরিবর্তন হয় তিন ক্যাটাগরিতে এবং নমাজও পরিবর্তন হয় তিন ক্যাটাগরিতে। আপনাকে একটু রোজাটা বলি।
এক সময় এই আইয়ামে বীজের যখন রোজা রাখতেন আল্লাহর নবী, তারপরে তখন এই আয়াত নাজিল হলো যে পুরো রমজান মাস রোজা রাখতে হবে। তখন আইয়ামে বীজের রোজা তখন নফল হিসাবে পালিত হয়ে গেল। এটা এক পরিবর্তন। দুই, আগের রোজার সিস্টেম ছিল কেমন, যে ইফতার করলো, ইফতার করার পরে যা খাবার খেয়ে নিল, খাওয়া দাওয়ার পর যদি ঘুমিয়ে যায় তাহলে তার জন্য খাওয়া, পান করা, স্ত্রী মিলন থেকে নিয়ে যাবতীয় যত নোংরা কাজ আছে সব কাজ থেকে বিরত থাকা, এটা ছিল সিয়াম রোজার সিস্টেম। তাহলে আপনি বলেন, আমরা এখন ইফতার থেকে নিয়ে সাহারি খাওয়া পর্যন্ত আমাদের জন্য খাওয়া জায়েজ, স্ত্রী মিলন জায়েজ, আরও অনেক কিছু জায়েজ। কিন্তু ওই জামানাতে এক সময় এইরকম রোজার সিস্টেম ছিল যে যখন তারা ইফতার করলো, ইফতার করার পর যদি ঘুমিয়ে যায় তাহলে তার জন্য সব কিছু হারাম হয়ে যায়। এই এটা পরিবর্তন হয়েছে। তারপরে তখন স্পষ্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন যে না, তোমরা এই ইফতার থেকে নিয়ে সাহারি খাওয়া পর্যন্ত এই সময়টুকু তোমরা তোমাদের জন্য খাওয়া হালাল, তোমাদের জন্য যা হালাল জিনিস সব কিছু হালাল করে দেওয়া হয়েছে। এটা এক পরিবর্তন। তো এই করে রোজা পরিবর্তন হয়েছে। এইবার আপনাকে মেন পয়েন্টে আসি, ভূমিকা অনেক লম্বা হচ্ছে, যে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে এবং সিয়ামকে চেঞ্জ করা হয়েছে। কিভাবে সিয়াম রাখতে হবে, কিভাবে ইফতার করতে হবে, কিভাবে সাহারি খেতে হবে, এই তরিকা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এবার মেন কথায় আসেন। আচ্ছা, কেউ একজন বলেন তো যে একটি দোয়া বছরে বারো বার বলতে হয়, সেই দোয়াটি কি বলেন? অনেক মানুষ জানেন, মুখস্থ আছে। সেই দোয়াটি হচ্ছে, আগেকার জামানায় প্রথা ছিল যখন রমজান আসতো বা যখন কুরবানির ঈদ আসতো তখন মানুষেরা ঝাঁক ধরে চাঁদ দেখতে যেত, কিন্তু এখনকার মানুষ আর যায় না। এই দোয়াটি বছরে বারো বার বলতে হয়, কারণ বছরে বারো বার নতুন চাঁদ উঠে। কি? আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলাম ওয়া রাব্বি রাব্বুকাল্লাহ। এই দোয়াটা বলতে হয়। তাহলে আপনি বলেন, এই দোয়াটা আপনি নতুন চাঁদ দেখে বললেন, এই দোয়াটার অর্থ কি জানেন? অর্থ হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ইমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলাম। আয় আল্লাহ, এই নতুন চাঁদকে তুমি উদিত করেছো আমার ইমান এবং ইসলাম এবং শান্তির সঙ্গে। আল্লাহ, তুমি আমার এই নতুন চাঁদের ভিতরে আমার ভিতরে যেন কল্যাণ আসে। আমার রব রব্বি ও রব্বুক আল্লাহ, আমার রব এবং আপনাদের রব হচ্ছেন এক। কে বললেন এই কথাটা? আপনি বললেন আর আমি বললাম। তাহলে আপনি বলেন, নতুন চাঁদ দেখে এই দোয়াটি বললেন, আর আপনার সারা দিন চলে গেল মিথ্যা কথা বলতে বলতে, আপনার মাগরিব থেকে নিয়ে সাহারি খাওয়া পর্যন্ত নেশাদার দ্রব্য পান করতে করতে রাত্রি কেটে যায়, আপনার এই দোকানে বসে আড্ডা পিটতে পিটতে চব্বিশ ঘন্টা চলে যায়। তাহলে আপনার ভিতরে শান্তি কোথায়, ইসলাম কোথায় আর ইমান কোথায়? কেন আপনি একটু আগে বললেন না আল্লাহ আল্লাহ আলাই নবিল আমনে ওয়াল ইমানে ওয়াসসালামাত ওয়াল ইসলাম বললেন তো, কিন্তু বলে দিচ্ছেন, তারপরে আপনার ভিতরে যে আমলে আপনাকে পরিণত করতে হবে সেটা আপনার ভিতরে আর আমার ভিতরে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কেউ যদি ঈমানের সঙ্গে এবং সওয়াবের আশায় এই রমজান মাসের তিরিশটি কিংবা উনত্রিশটি রোজা রেখে দেয়, তাহলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দেন। তার পূর্বে অন্য রায়াতে এসেছেন, তার পূর্বে সে যত গুনাহ করেছে তা মাফ করে দেন। তাহলে আপনি বলেন, ইমানের আশায় এবং সওয়াবের আশায়, এইখানে কিন্তু দুইটি জটিল বাক্য আছে, ইমান কি আর সওয়াব কি। অনেক মানুষ নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে সে ভাবে না যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নামাজ পড়ছি। এইরূপ যদি কারোর চিন্তা ভাবনা থাকে যে আমি নামাজ পড়ছি, আমি রোজা করছি, আরে রোজা তো করি, মানুষ যেন না বলতে পারে যে এই লোকটা রোজা করে না, এইরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি নেকি থেকে বঞ্চিত হবেন। কি হবেন? নেকি থেকে বঞ্চিত হবেন। এর মানে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত হয়, আপনি রোজা রাখবেন, আপনি সালাত আদায় করবেন, আপনি যেই কোনো আমল করবেন একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য করতে হবে। এর মানে আপনি নমাজ পড়বেন, এইরকম আপনার চিন্তা ভাবনা থাকবে, আমি নমাজ পড়ে জান্নাতে যাব, আমি সিয়াম পালন করে জান্নাতে যাব, এইরূপ আপনার সব নেকির উদ্দেশ্য থাকবে। আর যদি আপনার নেকির উদ্দেশ্য না থাকে, আপনার যদি উদ্দেশ্য থাকে যে আমাকে মানুষ যেন খারাপ না বলতে পারে, আমাকে মানুষ যেন না বলতে পারে এ লোকটা বেনামাজি, তাহলে আমি কথা বলি না, আল্লাহ নবী বলছেন তাহলে তার আমল বরবাদ, সে যত জীবনে আমল করছে সব আমল বরবাদ। চিন্তা করেন, এখানে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন তাহলে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ মানুষকে দেখে নামাজ পড়ে, প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ মানুষকে দেখে সিয়াম পালন করে, তাহলে তার সব কোথায় আর তার ইমান কোথায়? আল্লাহ নবী দুইটি শর্ত লাগিয়েছেন, সবের আশায় এবং ইমানের আশায়। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। তারপরে কি বলছেন? অমান কামা অমান কামা, কেউ যদি কামা একম মানে দ্বারা, এর মানে কেউ যদি পুরো রমজান রাত্রিবেলা ইবাদতে কাটিয়ে দেয় তাহলে তার গুনাহকে মাফ করে দিবেন ইমানের আশায় এবং সবের আশায়। কেউ যদি পুরো রমজান তারাবি পরে কাটিয়ে দেয় তাহলে তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। এইবার বলেন, আপনি তারাবির নামাজে দাঁড়িয়ে আপনার চিন্তা ভাবনা, ইস ইমাম যে কখন নামাজ শেষ করবে, আরে এত কি লম্বা করে নাকি, এইরূপ যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার সব গেছে। তিরিশ দিন তারাবি পরে আপনার কোনো ফায়দা দিবে না। আল্লাহ নবী বলছেন সব আপনার সব থাকতে হবে। আমি এত কষ্ট করে তারাবির নামাজ পড়ছি, এত কষ্ট করে আমি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, আমাকে জান্নাত পেতে হবে, এই উদ্দেশ্য যদি আপনার না থাকে তাহলে আপনার তারাবির নামাজ বেফালতু, আপনি এই এত সব পাবেন না। তারপরে কি বলছেন যে কেউ যদি এই পাঁচ দিন লাইলাতুল কদর এই রাত্রিগুলি এবাদতে কাটিয়ে দেয় ইমানের আশায় এবং সবের আশায়, তাহলে আল্লাহ নবী বলছেন তার গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। তিনটি আমল আপনি পালে পেলেন। এক, আপনাকে পুরো রমজান মাস সিয়াম পালন করতে হবে। দুই, আপনাকে তারাবি পড়তে হবে। তিন, লাইলাতুল কদরের রাত্রিগুলি আপনাকে এবাদতে কাটাতে হবে। এই হাদিসটিতে আল্লাহর নবী তিনটি কথা বলে গেলেন। এইবার আসেন আরেকটি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজানা, যখন এই রমজান মাসের প্রথম রাত্রি আসে তখন শয়তান এবং জিনকে বেঁধে দেওয়া হয় এবং এই জাহান্নামের গেটগুলিকে বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলিকে খুলে দেওয়া হয়। এইবার আপনার আর আমার প্রশ্ন হচ্ছে যে শয়তানকে বেঁধে দিল, কিন্তু মানুষ শয়তানি কাজ করছে কেন রমজান মাসে? মানুষ দুষ্টুমো কাজ করছে কেন? শুনেন, আপনাকে একটা উদাহরণ দিই। একটা গাছে একটা বাঘকে বাঁধানো আছে, তো আপনি যদি বাঘের পার্শ্বে যান তাহলে বাঘ আপনাকে ছেড়ে দেবে? বলেন, ছেড়ে দেবে? ছাড়বে না। এর মানে আপনাকে বাঘ থেকে দূরে থাকতে হবে। ওইরূপ শয়তানকে বাঁধানো আছে, কিন্তু আপনি শয়তানের কাছে চলে যাচ্ছেন, শয়তানি কাজ করতে যাচ্ছেন, এই জন্যই শয়তান আপনাকে আক্রমণ করছে। নচেত এই রমজান মাসে শয়তান কোনোদিন আপনাকে আক্রমণ করতে পারে না। আপনি যদি শয়তানি কাজ করেন তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে আমি এই শয়তানকে বাঁধানো আছে, কিন্তু আমি তার পার্শ্বে চলে গেছি। লেন আল্লাহ নবীর পরিষ্কার ভাষায় হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন একজন ব্যক্তি, কুলতু ইয়া রাসূলুল্লাহ মুরনি বে আমালিন, আল্লাহর নবী আপ আমাকে কিছু আমল শিখিয়ে দেন, আমি কিছু আমল করব। তখন আল্লাহর নবী বললেন, আলাইকা বিসসাওমে ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, সিয়ামের জগতে আর ইবাদতের জগতে সিয়ামের চাইতে আর কোনো ইবাদত লাগবে না। সেই ব্যক্তিটি আবার বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, আপনি বলেন আমাকে কিছু আমলের কথা। তখন আল্লাহ নবী বললেন, আলাইকা বিসসাওমে ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের চাইতে আর ভিন্ন কোনো ইবাদত হতে পারে না। এই কথাটি আল্লাহর নবী তিন তিনবার করে উল্লেখ করেছেন। তাহলে আপনি বলেন তো, এই সিয়ামের জগতে সব চাইতে ইবাদতের জগতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সিয়াম। কি সিয়াম? শেষ হাদিস বলে আপনাকে ছেড়ে দিই, এটি গুরুত্বপূর্ণ হাদিস। সে হাদিসটি কি? আল্লাহ তাবারাক বা তাআলা প্রত্যেকটি আমলের নেক আমলের দশ গুণ নেকি দিয়ে থাকেন। এইবার প্রত্যেকটি দশ গুণের সাত শতগুণ নেকি আল্লাহ বাড়িয়ে দেন, ইল্লা সাওমা, রোজা ছাড়া আল্লাহ এই রোজার নেকি এইভাবে দেন না। কেন? বান্দারা রোজা করে আল্লাহর ভয়ে, আল্লাহ তাবারাক বা তাআলা এর প্রতিদান আল্লাহ নিজেই দিবেন। আর রোজার ভিতরে, সিয়ামের ভিতরে দুইটি হচ্ছে খুশির খবর আছে। এক, যখন মানুষরা ইফতার করবে তখন একটা তার খুশির খবর। দুই, সে যখন জান্নাতে যাবে তখন আল্লাহর সঙ্গে মুলাকাত করবে, এই দুইটি খবর। তাহলে আপনি চিন্তা করেন তো, এই সিয়ামের যে ফজিলত, এই সিয়ামের যে পুরস্কার, এই পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। তাহলে আপনি বলেন তো সেই পুরস্কার কি হতে পারে? কি হতে পারে? আরে জান্নাত, জান্নাত ছাড়া আপনাকে আর পুরস্কার কি দিবে? আল্লাহ যেহেতু নিজ হাতেই পুরস্কার পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে সিয়াম। আপনি একটা কথা মাথায় রাখবেন, এই পৃথিবীতে, এই শরিয়াতে যত এবাদত আছে প্রত্যেকটি এবাদত মানুষকে দেখিয়ে করা হয়। নামাজ পড়ছে মানুষকে দেখিয়ে, হজ করছে মানুষকে দেখিয়ে, জাকাত দিচ্ছে মানুষকে দেখিয়ে, কিন্তু একটি এবাদত কোনোদিন মানুষকে দেখিয়ে হয় না, সেটি হচ্ছে সিয়াম আর সেটি হচ্ছে রোজা। আপনি বলেন, আপ ঘরের ভিতরে কেউ নেই, অনেক খাবার আছে, আপনি তো খেয়ে নিতে পারেন, কিন্তু আপনার ভিতরে কাজ করছে না, আমাকে কেউ দেখে না, আমাকে আল্লাহ দেখছে। এই মনের বৃত্তি আপনি যদি সব সময় কাজ করেন তাহলে আপনি কামিয়াব হবেন, হবেনই হবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে সিয়াম। এই জন্যই সিয়ামের পুরস্কার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজ হাতেই দিবেন। এটা বুঝতে পারছেন? এই যে হাদিসের ফজিলত, এই যে সিয়ামের ফজিলত কি, আমি বুঝতে পারছি যে গলার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। তো আপনাকে আমি যেটা বোঝাতে চাইছি, দেখেন অনেকটি কিন্তু হাদিস বললাম, অনেক গুরুত্বপূর্ণ কথা বললাম, হয়তো আপনাকে শুনে আপনার ভিতরে ইন্টারেস্ট জাগে না। এইভাবেই রোজার ফজিলত এবং সিয়ামের ফজিলত বর্ণনা করছেন আল্লাহ এবং আল্লাহর নবী। এই হচ্ছে সিয়াম। এই সিয়াম হচ্ছে ইসলামের একটি স্তম্ভ। পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে হচ্ছে একটি সিয়াম। প্রত্যেকটি মানুষকে, যার শরীর সুস্থ, যার সব কিছু ঠিক আছে, তাকে সিয়াম পালন করতে হবে। এই কথাই ঠিক। কেউ যদি সিয়ামকে ছেড়ে দেয় তাহলে সে পাপী হবে, তাহলে সে গুনাহগার হবে, তাকে জাহান্নামে যেতে হবে। কারণ সিয়াম হচ্ছে এটি একটি ফরজ ইবাদত। আজকের জুমার খুতবায় এখান থেকে আমি শেষ করছি। আজকে যেখান থেকে ছাড়লাম, আর পরের জুমা।